প্রায় 18-19 বছর অবহেলিত।
এক হাঁটু পানিতে করে জরাজীর্ণ অবস্থায় স্কুল কলেজে যাতায়াত করতে হয়েছে।
চেষ্টা করেছি রাজনৈতিকভাবে করার জন্য, কিন্তু করতে পারি নাই। কিন্তু সব
জসিম সাহেবকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি।
জসিমউদ্দিন সাহেব অত্র এলাকা সহ সারা রাউজানের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড হাতে নিয়েছে।
চট্টগ্রামের রাউজানের ব্যক্তি উদ্যোগে 22 কোটি টাকা ব্যয়ে তিনটি আরসিসি পাথর ঢালাই সড়ক নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে।
আলামিন বিশেষ করে এই ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব আলহাজ জসিম উদ্দিন সাহেবকে হায়াতে তৈয়বা নসিব করুন, তার সকল মাকাসিদে হাসানাগুলি আপনি পূরণ করুন।
উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের কাপ্তাই সড়ক সংলগ্ন পথেরহাট বাজার থেকে চৌধুরীহাট মোড় পর্যন্ত সড়ক, নিরামিষপাড়া লালমিয়া ট্যান্ডল সড়ক এবং চৌধুরীহাট থেকে ঘাটকুল সড়কের পুনর্নির্মাণের এই উদ্যোগ নিয়েছেন নোয়াপাড়া ইউনিয়নের শাম মাহালদারপাড়ার স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থা আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান সংযুক্ত আরব আমিরাত প্রবাসী ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন। 28শে আগস্ট শুক্রবার সকালে নোয়াপাড়া পথেরহাটের মোড় হতে নোয়াপাড়া চৌধুরীহাট ও নিরামিষপাড়া সড়কটির কাজ উদ্বোধন করা হয়। একই দিন জুমার নামাজের পর নির্মাণ কাজের উদ্বোধন করা হয় চৌধুরীহাট থেকে ঘাটকুল সড়কটির। অতিথি থেকে সড়কগুলোর কাজ উদ্বোধন করেন সড়ক পুনর্নির্মাণের উদ্যোক্তা মোহাম্মদ জসিমউদ্দিনের বড় ভাই ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ রফিক, আলহাজ মোহাম্মদ মোক্তার, আলহাজ মোহাম্মদ আবু তাহের, জেলা বিএনপির সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক ও নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার, জসিমউদ্দিন ফাউন্ডেশনের পরিচালক আলহাজ মোহাম্মদ ইয়াসিন, ফারুকে আজম ব্যবসায়ী আলহাজ আহমদুল হক, সরওয়ার হোসেন, মাওলানা ফরিদুল ইসলাম আনসারী, সাংবাদিক এস এম ইউসুফ উদ্দিন, নুরুল আবসার মেম্বার, আলহাজ আবু বক্কর সদাগর, জসিমউদ্দিন মেম্বার, মঞ্জুর হোসেন, ব্যবসায়ী দিদারুল আলম, প্রকৌশলী মোহাম্মদ নূর আম্বিয়া, ইউপি সদস্য মাসুদ পারভেজ, মোহাম্মদ আলী, ফিরোজ আহমদ, মোহাম্মদ ইস্কান্দর আলম প্রমুখ। এ সময় দোয়া ও মোনাজাত করেন শাম মাহালদারপাড়া তাকওয়া জামে মসজিদের ইমাম মাওলানা মুফতি হাফেজ মোহাম্মদ ইব্রাহিম।
জসিম সাহেবকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই মহান দিনে আমি আশা করি এই রাস্তা সুচারুভাবে সম্পন্ন হবে এবং এই অঞ্চলের মানুষের আন্তরিক সহযোগিতা এবং সহযোগিতার মাধ্যমে এই রাস্তাটা অতি সহজে সম্পন্ন হবে বলে আমি আশা করি।
কাজের সম্প্রসারণ এবং মেরামত, আরসিসি ঢালাই কাজ করতেছে, তাকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। তার সাথে সাথে আমি আরেকটা দাবি করব যে নিরামিষপাড়া ফুল পর্যন্ত যে মাপা হয়েছে, তার সাথে যদি শেখপাড়া স্কুল পর্যন্ত এই রাস্তাটি সম্প্রসারণ করেন, তাহলে আরও এলাকার জন্য সুবিধা হবে। এই রাস্তায় লোকাল গাড়ি চলাচল করবে, এলাকার যাতায়াতের অ্যাম্বুলেন্সের সুবিধা হবে। তার জন্য আমি একটা দাবি জানাচ্ছি, শেখপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত রাস্তাটি সম্প্রসারণ করার জন্য।
মুবারক এই মুহূর্তে সালাতুল জুমাকে সামনে রেখে রব্বুল আলামিন, মানবতার কল্যাণে রব্বুল আলামিন সড়ক নির্মাণের মতো মহান একটি কাজকে উদ্বোধন করেছি মাওলা। রব্বুল আলামিন, আজকের এই কাজকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে।